আলাইকুম, আমরা এসেছি চওড়া বাজারে বকুল ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার। সুন্দর সুন্দর ভাইয়ের দোকানে পণ্য আছে ঘর সাজার। আপনাদের যাদের কাছে আছে টাকা কম, ভাই আবার কিস্তি দিয়েও কিন্তু আপনার পণ্যগুলো দিয়ে থাকে। তো আপনারা যারা পণ্য কিনতে আগ্রহী অবশ্যই চওড়ার বাজারে আসবেন। বকুল ভাই সর্বনিম্ন রেটে যেখান থেকেই কেনেন না কেন ডিসকাউন্ট রেখে খুব কম রেটের মধ্যে এই ফার্নিচার গুলো আপনাদেরকে দিবে, আপনারা ঘর সাজাতে পারবেন। তো শুধু আপনাদের বলছি তা নয়, আমরা নিজেও আজকে পণ্য কিনে নিয়ে যাব বকুল ভাইয়ের দোকান থেকে। এসেছে দেখছেন এই যে ফানি স্কটের কাশেম খ্যাত লালু চন্দ্র রায়, বাবলু চন্দ্র রায়, জুলেখা নামে পরিচিত যিনি। আর আমার নাম তো ফজলুল রায়হান হীরা, অনেকেই চেনেন, আমি সুদখোর অভিনয় করতেছি। তো যাই হোক, এই পণ্যগুলো আসবেন বকুল ইলেকট্রনিক্সে পাবেন। এটা ঠিকানা হচ্ছে চওড়ার বাজার।
ধন্যবাদ ফজলুল তোমাকে। আমরা এখন বর্তমানে আমাদের বকুল ভাইয়ের দোকানে বসে আছি। উনি ইলেকট্রনিক্সের পাশাপাশি ফার্নিচারও লাগাইছে। এখানে বিভিন্ন রকমের ঘরের সামগ্রিক জিনিসগুলো আছে। এখান থেকে অবশ্যই আপনার জিনিসগুলো নেবেন, খুব মানসম্মত। হ্যাঁ, মানসম্মত একেবারে। বকুল ভাই মানুষটা যেমন টনটনা, জিনিসগুলো খুব টনটনা। কি করে জলেখা?
পানও খায় খুব একটা মানুষ।
না, পান খাইতে টাকা আছে দেখি তো পান খায়, ভালো মনে মানুষরাই পান খায়, বুঝতে পারছিস?
মোর জানো না।
তুই ঘষি তুই গিয়ে দিলি একটা মানুষ। হ্যাঁ, তো বকুল ভাই খুব ভালো মনের মানুষ।
দেখ তো পানতে কয় দূর করিয়ে
হ্যাঁ, যেটা বাজার না নিলেই নয়, না নিলেই নয় আপনাদের কাছ থেকে, সেটা নিবো, অনেক ছাড় দিবেন। হ্যাঁ, তো আপনারা দয়া করে ভাইয়ের দোকান থেকে জিনিসগুলো কিনবেন। আর বকুল ভাই, আমি বলতেছি, উনি খুবই একটা ভালো উদার মনের মানুষ। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, সবাই আসবেন, বকুল ভাইয়ের ভালো মন সবাইকে খাওয়ায় পান।
হ্যাঁ। হ্যাঁ,
আর এই যে সুন্দর সুন্দর জিনিসের মানুষের ঘরের জন্য কিন্তু উনি মন থেকে করে তাদেরকে এই প্রমোটের প্রমোশন।
ধন্যবাদ, ধন্যবাদ।
যাই হোক, সবাই আসবেন বকুল ভাইয়ের কাছ থেকে এই পণ্যগুলো কিনবেন।
হ্যাঁ জলেখা, তুই কিছু কইলে কও।
আগে আমার ফ্রিজটা তো অল্প দাম তো দিছি, হ্যাঁ, মেলা দিন লাস্টিং করলি।
হ্যাঁ, এখনো তো ভালো আছে। হ্যাঁ, আরে হ্যাঁ, তুইও যেমন মনে কর নাস্টিং করেছিস, ফ্রিজও নাস্টিং করেছিস।
ওটা মাসে কথা জীবনে হ্যাঁ, দেখ তো কেমন করে মানুষ কিছু বোঝে না রে।
কিন্তু মনে হয় মামু বেশি দিন লাস্টিং করবে না।
মা পাতুলু যে ভালো।
হ্যাঁ, তুই তো মোক জলেই খাইছিস রে। হ্যাঁ, ফ্রিজও নিল, এখন শুনতাম যে এখান থেকে ফার্নিচারও কিনিবে এই বকুল ভাই। আর না নেবো এখানে, উনি তো কম দামত দিছে। হ্যাঁ, কিন্তু এর খুব ভালোই লাস্টিং করেছে। মেম্বার হনু সবাও হয়েছে দুই দিন পর পর। হ্যাঁ,
তাও সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন এবং বকুল ইলেকট্রনিক্সে এসে এই পণ্যগুলো কিনবেন। ভাই কিন্তু মানে সুলভ মূল্যে আপনাদেরকে পণ্যগুলো দিবে।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
খোদা হাফেজ।